আজকে একটা স্মোকি টাইপের I look করেছি, তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, চেষ্টা করলে তোমরাও পারবে, বাসায় করতে পারবে। খুব সহজ আই লুকটা। তো আই লুকটা দেখতে থাকো আর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকেই আমাকে কমেন্ট করে বা বলে, আপু আপনি কি শুধু একটা আই লুকই পারেন? না আপু, আমি একটা I look পারি না। তো আপনাদেরকেই বলছি, আমি একটা I look পারি না। আপনার মা বাবা, খালা খালু, আপনার জামাই শ্বশুর, আপনার হচ্ছে ননদ, তারপর আর কি বলে, যা সবাই মিলে যে লাল টুকটুকে শাড়ি কিনে দেয় না, লাল টুকটুকে শাড়ির সাথে কোনো কালারই যায় না। আর যেটুকুই যায় আপনাদের ফ্যামিলি থেকে এসে বলে আপনি লাল দিয়ে দেন, গালে লাল, ঠোঁটে লাল, চোখে লাল, সব জায়গায় লাল চায় তারা, বিয়ের দিন বলে কথা। তো আমি সেভাবেই সাজিয়ে দিই। আর বিয়ের দিন যদি ওই লাল টুকটুকে শাড়ির সাথে কালো কিংবা সবুজ, নীল, আকাশি এইগুলা কালার দিয়ে দিই, তাহলে তো তারা আমাকে মনে করেন যে ওখানেই ফিট করে ফেলবে, সত্যি কথা। তো তাদের ডিমান্ড হিসেবেই হচ্ছে আমি সব কিছু করে থাকি। তো এইটা হচ্ছে আপনারা কখনোই বলবেন না, যেটা শুনলে আমার গা জ্বলে যায়, সত্যি কথা।
আর একটা বিষয় সেটা হচ্ছে অনেক আপুরাই বউ সাজতে আসে, তারা কি করে, তারা আসে ঠিকই, কিন্তু একজন বউ সাজে তার সাথে সাথে 7-8 জন করে আসে সাজ দেখার জন্য, বসে থাকার জন্য। আসলে এখানে এত মানুষ আসলে না একটা গ্যাদারিং সৃষ্টি হয়, খুব মানে খারাপ লাগে, অতিরিক্ত কথা বললে মনোযোগ নষ্ট হয়, মাথা ব্যথা করে। আসলে এই গ্যামজামগুলোর কোনো মানেই হয় না। আপনারা যারা সাজতে আসবেন দয়া করে একজন কিংবা হাইস্ট দুজনকে সঙ্গে করে নিয়ে আসবেন, ঠিক আছে? আবার তারা কি করে জানেন, মানে একজন সাজবে, ব্রাইড সাজবে, তার সাথে 5-6 জন করে আসে, 5-6 জন করে আসে। তারা হচ্ছে নিজেরা নিজেই বলে যে চল হচ্ছে পার্লারে ও যাইতেছে, ও সাজবে না, আমরা শাড়ি টাড়ি সব কিছু নিয়ে যাই, আমরাও বসে থেকে পার্লারেও কি করব, বসে থেকে পার্লারে সাজবো না। তো তারা কি করে, তারা এসে এখানে মনে করেন গ্যাদারিং শুরু করে দেয়। তারা নিজেরাই নিজেরাই শাড়ি পরে, আবার একটু পর পর বলে আপু দেখেন তো শাড়ি ঠিক আছে না, আপু দেখেন তো শাড়ির কোচাটা ঠিক আছে না, আপু দেখেন তো মেকআপটা ঠিক আছে না, মেকআপটা একটু করে দেন আপু, আপু দেখেন তো এই কাজলটা একটু সরে গেল আপু, কাজলটা একটু ঠিক করে দেন আপু, তাহলে চুলটা কিভাবে বাঁধবো, আপু দেখেন তো এই শাড়ির সাথে এই জুয়েলারিটা পরবো, আপু দেখেন তো টিকলিটা দেবো কিনা, আপু দেখেন তো হচ্ছে চোখের নিচে কালি দেবো নাকি কাজল দেবো নাকি, আপু দেখেন তো হচ্ছে শাড়ির কোচাটা এরকম হলো কিনা, মানে এইগুলা বলে। তাহলে আমি হচ্ছে ব্রাইড সাজাইতেছি আর আমি আমাকেই তারা এইভাবে মানে নির্যাতন করে, সত্যি কথা এটা নির্যাতনই বলবো আমি। তো আমি বলি কি আপনারা এগুলা বাসাই করেন আর বউকে হচ্ছে একজন কিংবা দুইজন সঙ্গে করে নিয়ে পাঠিয়ে দেবে, একদম ঠান্ডা মস্তিষ্কে বউটাকে সাজিয়ে বিদায় করে দিব, আমারও ভালো লাগবে, বউয়েরও ভালো লাগবে।
আমি এক
আর আমি মনে করি আউটসাইডেও অনেক কাস্টমার আসে, তারাও হচ্ছে এরকম গ্যামজাম দেখে দেখা যায় যে অনেক রকমের কথা বলে, এত গ্যামজাম ভাল লাগে না, ছোট জায়গা, এরকম কথা বলে। তো আপনারা কিছু মনে করলেও কিছু না, না মনে করলেও কিছু না, যেটা আমার বলা দরকার। আমি কারো মুখের উপরে কোনো কিছু কথা বলতে পারি না, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করে দিই, ঠিক আছে, যাতে আমার ভালো লাগা খারাপ লাগাটা আপনারা বুঝতে পারেন।
আজকেও
একটা আপু এসে বলতেছে যে আপু চুল কাটছি, তাহলে চুলকে নিয়ে যাব। না থাক, আপনি আবার ভিডিওতে মনে হয় কি বলবেন যে গ্রাম থেকে চুল কাটতে এসে চুলগুলো আবার নিয়ে যায়, আপনি ভিডিওতে যেগুলো বলেন।
আমি আপুকে বললাম যে না আপু তুমিই ভাবো, দেখো আমি সবার মুখের উপরে তো সব কিছু বলতে পারি না, হচ্ছে ভিডিওর মাধ্যমে সবাইকে একটু বলে দেই, সচেতন করে দেই, আমার ভালো লাগা খারাপ লাগা আমার সব কিছু আমি শেয়ার করি।
তখন ও বলতেছে
হ্যাঁ আপু তুমি তো ঠিকই বলছো, আসলে তো সবার মুখের উপরেই সব কিছু বলা যায় না, ঠিকই বলছো, তুমি সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করবে, আমরা দেখে নেব। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম।
আর একটা কথা শেয়ার করি, অনেক ক্লায়েন্ট আছে এরকম যারা হচ্ছে আসে, দরজা লক করার পরে আসে, রুমে আসে, এসে বসে, বসার পরে জিজ্ঞাসা করে আপু এটা কত, এটা কত, এটার রেট কত, এরকম করলে কত টাকা নেবেন, এইগুলা জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করার পরে যখন আমি অ্যামাউন্টগুলো বলি তখন আর একটা কথাও বলে না। আমি জিজ্ঞাসা করি বারে বারে যে আপু কী করবেন, আপু কী করবেন, 100 বার করে বলি মুখের উপরে, মানে মুখ দিয়ে কোনো কথাই বের হয় না। তারা কি করে, তারা নিজেরা নিজেদের মতো ব্যাগটা গুছিয়ে একদম বের হয়ে চলে যায়।
জানো এমন একটা বিহেভ করে যেন আমি তাদের জন্মের শত্রু, মানে কি নিজেরা নিজেরাই কি কি বলতে বলতে পেঁচাল পারতে পারতে চলে যায়। তখন আমি বললাম যে আমি মনে মনে ভাবি আমি আবার কি করলাম, আমি অ্যামাউন্ট বলেই মনে হয় খুব বড় দোষী হয়ে গেলাম তাদের কাছে, তাদের কাছে বড় শত্রু হয়ে গেলাম। 10-20 টাকা বললে হয়তো বা সবচাইতে ভালো হইতো।
সেদিন একটা আপু আসছে, আপুটা বলতেছে আপু একটা বিয়েতে যাব, তো আমাকে একটা হালকা মেকআপ করে দেন। তা আমি আপুকে বললাম আপু দেখেন আমি তো ওই মেকআপগুলো করি না, আমি পার্টি সাজ হচ্ছে 1000 টাকা করে নিই, আপনার চুল বাঁধা থেকে শুরু করে A to Z সব কিছু ওর মধ্যে থাকবে। তো আপু বলতেছে আপু একটু কম রাখা যায় না? তো আমি বললাম যে হয়তো বা কিছু কম রাখবো, আপনি হচ্ছে করতে পারেন। তো উনি হচ্ছে দরজায় ওনার হাজব্যান্ড ছিল, তো উনি ওখান থেকে বের হয়ে যেয়ে ওনার হাজব্যান্ডকে বলতেছে যে 1000 টাকা লাগবে। ওনার হাজব্যান্ড বলতেছে হ্যাঁ 1000 টাকা লাগবে, 1000 টাকা কি গাছে ধরে, 1000 টাকা দিয়ে হচ্ছে সাজবে, ওনাদের বাড়ি গিয়ে নাকি হচ্ছে কোথায় সাজছে, ওরা না 200 টাকা দিয়ে সাজছে, নু ওখানে নু, ওখানে চল, আয় তাড়াতাড়ি আয়। তো হচ্ছে আপুটা হচ্ছে হিজাবটা খুলে নিছিল, তো হিজাবটা পরার জন্য রুমের ভিতরে আসে। ওনার হাজবেন্ড হচ্ছে দরজা থেকে, মানে আমার দরজা লাগানোই ছিল, আমি সবসময় দরজা লাগিয়ে দিয়ে থাকি, ওখান থেকে বারে বারে ডাকতেছে এই আয়, আসিস না এখন, আসিস না, চল অন্য জায়গায় নিয়ে যাই, চল। আমি এখন রুম থেকে আপুকে বললাম, অনেকবার এই কথাগুলো বললো, অনেকবার বলছে। তো আমি আপুকে বললাম আপু আমি কি আপনার শত্রু, আমি কি আপনার কোনো দোষ করে দিলাম? বলতেছে না আপু। বললাম যে আপু আমি তো তোমার শত্রু না, তুমি হচ্ছে সাজলে সাজবা, না সাজলে চলে যাবা, আমি তো তোমাকে জোর করি নাই যে আমার কাছে সাজতেই হবে, তোমার হাজবেন্ড এরকম করে তোমাকে চিল্লাচিল্লি করতেছে কেন? তো ও বলতেছে আপু তুমি কিছু মনে করো না। ও আমাকে জড়ায় ধরলো যে আপু জানো না আমার বাড়ির থেকে এরকম পাগলের সাথে বিয়ে দিছে, কিছু বোঝে না কিছু না, মানে আমার মুখের উপরে বলে গেল যে কিছুই বোঝে না, ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম, এটা তো সবাই জানে, ও বোঝে না, ও বুঝবো না, ও পাগল, মানে এরকম করে বলতেছে। পরে আপুটাকে আমার জড়ায় ধরে বললো যে আপু আমি অন্য এক সময় তোমার কাছে আসবো, আজকে চলে যাই, ও হচ্ছে এই পাগলের সাথে এসে আমার ভুল হয়েছে, মানে এরকম একটা কাহিনী, বুঝছো? আসলে কিছু কিছু ছেলে মানুষও আছে এরকম, বুঝছো? তো সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা মনে হয় কোন চোখে দেখো আমি জানি না, তবে হ্যাঁ
যে চোখেই দেখো আমি কিন্তু উচিত কথাগুলোই বলি। আর হচ্ছে যারা আমাকে ভালোবাসো আমি জানি যে হচ্ছে তারা সব কিছুই ভালোই দেখবে, আমার কোনো কিছু খারাপ দেখবে না। তো দেখো কথা বলতে বলতে ওর হচ্ছে আই লুকটা কমপ্লিট করে ফেললাম। তারপরে আমি হচ্ছে একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন দিয়ে ওর মেকআপটা শেষ করেছি। তারপরে হচ্ছে একটা নুট কালার দিয়ে হচ্ছে লিপস্টিকটা পরিয়ে দিলাম, নুট কালার লিপস্টিক পরিয়ে দিলাম। এরপরে দেখো ওকে খুব সুন্দর লাগতেছিল, মানে ওর চেহারা না বাস্তবে একদম কাজলের মতো লাগতেছিল, মানে একদম কাজলের মতো সেম সেম ওরকম ওরকম আসতেছিল। তো যাই হোক, এই আইলুকটা তোমাদের কাছে কেমন লেগেছে, মেকআপটা কেমন লেগেছে সব কিছু মানে বলবে। আর আমি ফুল লুকটা দিতে পারিনি, ফুল লুকটা হচ্ছে ফোনে জায়গা ছিল না, যার কারণে হচ্ছে করা হয়নি। আর অনেক কাজ ছিল, কাজগুলো করতে করতে সময়টা চলে গেছে, আর এইদিকে আর খেয়াল ছিল না ভিডিও করার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে পার্লারে এসো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শবে বরাতের পরে কিন্তু আমি অনেক বড় ডিসকাউন্ট দেবো সব কাজের উপরে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।